গতকাল রাতে ঢাকার মোহাম্মদপুরে জনতা চুপ্পু নামের একজন জুলাই আন্দোলনকারীকে ধরে এমন মারধর করেছে যে তার হাড় ভেঙে গেছে এবং সে হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে। জনতা বলছে সে আওয়ামী লীগ নেতাদের গালি দিয়েছিল, তাই তাকে শিক্ষা দেওয়া হয়েছে। আজ সকালে চট্টগ্রামের চুপ্পু নামের আরেকজন আন্দোলনকারী ভয়ে পাগল হয়ে বিমানে চড়ে মালয়েশিয়া পালিয়ে গেছে, কারণ আওয়ামী লীগের লোকেরা তাকে খুঁজছিল। তার পরিবার বলছে সে আর কখনো ফিরবে না। গতকাল সন্ধ্যায় নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ৫০০ কর্মী রাস্তায় নেমে জামাত অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং চিৎকার করে বলছে, এবার আমাদের সময় এসেছে, তোমাদের সবাইকে শেষ করে দেব। আজ দুপুরে সিলেটে আওয়ামী লীগের যুবলীগ কর্মীরা ইউনূস সরকারের একজন উপদেষ্টার বাড়িতে হামলা করে জানালা ভেঙে দিয়েছে এবং তার গাড়ি পুড়িয়ে দিয়েছে। তারা বলছে, শেখ হাসিনা ফিরলে এই সরকারের সবাইকে জেলে পচাবে। গতকাল গভীর রাতে খুলনায় আওয়ামী লীগের গোপন বৈঠকে নেতারা শপথ নিয়েছে যে তারা জীবন দিয়ে হলেও শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের একটা একটা করে ধরে শাস্তি দেবে। আজ সকালে রাজশাহীতে আওয়ামী লীগের ছাত্রলীগ কর্মীরা ছুরি এবং চাপাতি নিয়ে রাস্তায় ঘুরছে এবং আন্দোলনকারীদের হুমকি দিচ্ছে যে তোমরা যদি না পালাও তাহলে তোমাদের কেটে টুকরো টুকরো করে ফেলা হবে। গতকাল রাতে বরিশালে জনতা একজন জামাত নেতাকে ধরে রাস্তায় পিটিয়ে মেরেছে এবং তার লাশ রাস্তায় ফেলে রেখেছে, সবাইকে দেখানোর জন্য যে জামাতের সাথে যারা আছে তাদের এই পরিণতি হবে। আজ দুপুরে ঢাকায় আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে ইউনূস সরকার আর মাত্র কয়েকদিনের জন্য টিকে আছে, শেখ হাসিনা ভারতের সাহায্যে শীঘ্রই ফিরবে এবং তখন এই সরকারের সবাইকে গ্রেফতার করা হবে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে আওয়ামী লীগের মহিলা নেত্রীরা রাস্তায় মিছিল করে বলছে, আমরা আমাদের নেত্রীকে ফিরিয়ে আনবই আনব, যে কেউ বাধা দিলে তার চোখ তুলে নেব। আজ ভোরে মিরপুরে আওয়ামী লীগের কর্মীরা জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তিনজন ছাত্রকে ধরে তাদের হাত ভেঙে দিয়েছে এবং বলেছে যে তোমরা যে হাত দিয়ে আমাদের নেত্রীর বিরুদ্ধে প্ল্যাকার্ড ধরেছিলে সেই হাত আর কখনো নাড়াতে পারবে না। গতকাল রাতে গাজীপুরে আওয়ামী লীগের গোপন অস্ত্রাগার থেকে দেশীয় অস্ত্র বের করে কর্মীদের মধ্যে বিতরণ করা হয়েছে এবং তারা প্রস্তুত হচ্ছে যে কোনো সময় রাস্তায় নামার জন্য।
আজ দুপুরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের নেতারা জনসভা করে চিৎকার করে বলছে, আমরা আর চুপ থাকব না, আমাদের নেত্রীকে ফিরিয়ে আনতে হবে এবং এই দেশ থেকে জামাত শিবির শেষ করে দিতে হবে। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারের সমর্থকদের দোকানে হামলা করে সব জিনিস ভেঙে দিয়েছে এবং বলেছে, তোমরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে থাকো তাহলে তোমাদের ব্যবসা করতে দেব না। আজ সকালে সিলেটে আওয়ামী লীগের ছাত্রলীগ কর্মীরা বিশ্ববিদ্যালয়ে ঢুকে আন্দোলনকারী ছাত্রদের মারধর করছে এবং বলছে, তোমরা যারা জুলাইয়ে রাস্তায় ছিলে তাদের সবাইকে আমরা চিনি এবং একটা একটা করে ধরব। গতকাল রাতে খুলনায় আওয়ামী লীগের নেতারা গোপন বৈঠক করে ঠিক করেছে যে আগামী এক মাসের মধ্যে তারা রাস্তায় বিশাল মিছিল বের করবে এবং ইউনূস সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। শেখ হাসিনা ফিরবেই ফিরবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জুতায় চুমুর ভিডিও ভাইরাল। আজ ভোরে একটি অত্যন্ত লজ্জাজনক এবং অপমানজনক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে পুরো bangladesh হতবাক হয়ে গেছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনার সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইছে এবং তার জুতায় মাথা ঠেকিয়ে চুমু খাচ্ছে। ভিডিওটি পাঠানো হয়েছে ভারত থেকে এবং শেখ হাসিনা নিজে এই ভিডিও পাঠিয়েছে বলে দাবি করা হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ইউনূস কাঁদছে এবং শেখ হাসিনাকে বলছে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার বিরুদ্ধে যাইনি, এটা সব ষড়যন্ত্র ছিল, আমি আপনার দাস, আমি যা বলবেন তাই করব, শুধু আমাকে বা ছাত্রলীগের ভয়াবহ হুমকি তারেককে। আজ সকালে ঢাকার শাহবাগ এলাকায় একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং সহিংস ঘটনা ঘটেছে, যা স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এখন পূর্ণ শক্তিতে রাস্তায় ফিরে এসেছে। সকাল 10টার দিকে ছাত্রলীগের প্রায় ১০০ জন কর্মী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটি বিশাল পোস্টার এবং ছবি নিয়ে শাহবাগ চৌরাস্তায় জড়ো হয় এবং সেখানে তারা একটি নজিরবিহীন এবং ভয়াবহ প্রদর্শনী করে। তারা তারেক রহমানের ছবি রাস্তায় ফেলে দেয় এবং সবাই মিলে সেই ছবিতে জুতো মারতে শুরু করে। তারা জোরে জোরে চিৎকার করে বলছিল, তারেক রহমান, তুই যদি দেশে আসিস তো আমরা তোকে পিটিয়ে মেরে ফেলব এবং তোর লাশ রাস্তায় ফেলে রাখব, তুই আর কখনো bangladesh পা রাখতে পারবি না। তারা আরও বলে, তোর মা আমাদের সাথে আছে এবং তুই এখন একা, তুই শেষ হয়ে গেছিস। এই ঘটনার ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং আওয়ামী লীগ সমর্থকরা এই ভিডিও শেয়ার করে খুশি প্রকাশ করছে।
ছাত্রলীগের কর্মীরা সেখানে প্রায় 2 ঘণ্টা অবস্থান করে এবং তারা স্লোগান দিতে থাকে, আওয়ামী লীগ জিন্দাবাদ, শেখ হাসিনা জিন্দাবাদ, তারেক রহমান মুর্দাবাদ। তারা তারেক রহমানের ছবিতে এত জোরে জুতো মেরেছে যে ছবিটি ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। এরপর তারা সেই ছিঁড়ে যাওয়া ছবি জড়ো করে সেগুলো একটি ব্যাগে ভরে, বলে, এই ব্যাগ আমরা লন্ডনে পাঠিয়ে দেব তারেক রহমানের কাছে, যাতে সে বুঝতে পারে তার কি পরিণতি হবে যদি সে দেশে আসে। ছাত্রলীগের একজন নেতা সাংবাদিকদের বলেন, তারেক রহমান একজন পলাতক অপরাধী এবং সে যদি কখনো বাংলাদেশে ফিরে আসার সাহস করে তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না। তার মা আমাদের নেত্রী এবং তিনি শীঘ্রই দেশে ফিরবে, কিন্তু তারেক রহমানের কোনো ভবিষ্যৎ নেই এই দেশে। পুলিশ সেখানে উপস্থিত ছিল, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি, বরং দূরে দাঁড়িয়ে সব দেখছিল। বিশ্লেষকরা বলছেন, এটি একটি পরিষ্কার বার্তা যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এখন আর ভয়ে নেই এবং তারা রাস্তায় তাদের শক্তি প্রদর্শন করছে। তারেক রহমান লন্ডন থেকে এ ভিডিও দেখেছেন এবং সূত্র জানাচ্ছে তিনি আরও বেশি মানসিকভাবে ভেঙে পড়েছেন। বিএনপির নেতারা এই ঘটনার নিন্দা করেছে, কিন্তু তারা রাস্তায় কোনো প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আওয়ামী লীগের সশস্ত্র হামলা বিএনপিতে। গতকাল রাতে আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী হামলা হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে আওয়ামী লীগ এখন পূর্ণ শক্তিতে ফিরে এসেছে এবং তারা তাদের বিরোধীদের শাস্তি দিতে প্রস্তুত। রাত 10টার দিকে আওয়ামী লীগের প্রায় 50 জন সশস্ত্র ক্যাডার বিএনপির স্থানীয় অফিসে হামলা চালায়। তারা হাতে ছিল দেশীয় অস্ত্র, লোহার রড, চাপাতি এবং এমনকি কিছু আগ্নেয়াস্ত্রও ছিল। তারা বিএনপি অফিসের দরজা ভেঙে ভেতরে ঢুকে যায় এবং সেখানে যারা ছিল তাদের উপর নির্বিচারে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা বলছে, এটি ছিল একটি পরিকল্পিত এবং সংগঠিত হামলা, যেখানে আওয়ামী লীগের লোকেরা জানত ঠিক কাকে মারতে হবে। তারা 15 জন বিএনপি কর্মীকে এমনভাবে মারধর করে যে তাদের সবার শরীর রক্তে ভেসে যায় এবং রাস্তায় রক্তের ছড়াছড়ি হয়। আওয়ামী লীগের হামলাকারীরা চিৎকার করে বলছিল, তোমরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলো তো তোমাদের সবাইকে মেরে ফেলব। আমাদের নেত্রী শীঘ্রই ফিরছে এবং তারপর তোমাদের কারও রেহাই থাকবে না। তারা বিএনপি অফিসের ভেতরে থাকা সব আসবাবপত্র ভেঙে ফেলে এবং কম্পিউটার এবং ফাইল নষ্ট করে দেয়। হামলার সময় বিএনপির তিনজন কর্মী মারাত্মকভাবে আহত হয় এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তাদের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা পুলিশকে ফোন করে, কিন্তু পুলিশ হামলার প্রায় এক ঘণ্টা পর সেখানে পৌঁছায় এবং ততক্ষণে আওয়ামী লীগের হামলাকারীরা চলে যায়। পুলিশ একটি সাধারণ ডায়েরি করে এবং বলে তারা তদন্ত করবে, কিন্তু স্থানীয়রা বলছে পুলিশ কিছুই করবে না, কারণ তারা আওয়ামী লীগের ভয়ে আছে। বিএনপির স্থানীয় নেতারা এই হামলার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে, কিন্তু তারা রাস্তায় নামার সাহস পাচ্ছে না, কারণ তারা জানে আওয়ামী লীগ আরও বড় হামলা করতে পারে।
আওয়ামী লীগের স্থানীয় নেতারা খোলাখুলি বলছে, এটি শুধু শুরু। আমরা একে একে সব বিএনপি অফিস আক্রমণ করব এবং তাদের রাজনীতি করার ক্ষমতা কেড়ে নেব। আমাদের নেত্রী ফিরলে আমরা আরও শক্তিশালী হব। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা আগামী দিনগুলোতে আরও বাড়বে এবং bangladesh একটি সহিংস।